বৃষ্টি আসলে শুধু খিচুড়ি আর আলুর ভর্তা না, তো বিভিন্ন ধরনের ভাজা পোড়াও খাওয়া হয় গ্রামাঞ্চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি, যার কারণে মানে আমার সবজির খেতে যাওয়া হয় নাই। তো আজকে যেয়ে দেখি মানে আমার ডাটাগুলো এতটাই বড় হয়ে গেছে, মানে ফুল ধরে গেছে। তো যার কারণে বেছে বেছে কয়েকটা ডাটা তুলে নিয়ে আসছি। আর আজকে আকাশটা একটু মানে পরিষ্কার আছে, আর আমাদের ধান কাটাও একটু বাকি আছে, তো তার জন্য মানে আজকে ধান কাটা শেষ করে দিবে আর কি। তো আরও 2-3 দিন আগে ধানগুলো কাটা শেষ হয়ে যেত, কিন্তু বৃষ্টির জন্য কাটা হয় নাই। তো আজকে রান্না করবো যে ডাটাগুলো তুলে নিয়ে আসলাম, সে ডাটা দিয়ে আলু, বেগুন আর এই যে মাছ আছে কিছু, রুই মাছ, তো এই মাছ দিয়ে একটা ঝোল বানাবো, আর সাথে মানে করলা ভাজি করব। তো পুরো ভিডিওটি না টেনে আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আর এদিকে মাছ কাটতে বসছে, আমার ছেলেটা উঠে গেছে। তো সে ঘুম থেকে উঠলে মানে কোনো একটা কাজ করা যায় না, তো তাকে একটু মানে খাবার রেডি করে দেওয়া লাগে। তো তার জন্য আজকে আমি পিঠা বানাবো। তো এদিকে ডিম আর ময়দা দিয়ে একটু পিঠা বানাই দেবো তাকে। তো একটু বেশি করে বানাচ্ছি, যেহেতু সকালবেলা, তো আমার ছেলের দেখা দেখি তো অন্যরাও একটু খাবে আর কি। তো সকালের নাস্তাটা এর মধ্যে সবার হয়ে যাবে। আর এদিকে আমার সব ধরনের তরকারি কাটাকাটি শেষ, এখন মানে একটু সব কিছু ধুয়ে নিয়ে এখন চলে আসছি রান্নাঘরে, রান্না করবো বলে। তো এই যে আমার ডাটাগুলো সব মানে কাটে ধুয়ে রেখে দিয়েছি, আর মাছগুলো মানে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। তখন এগুলো ভেজে নিব। তো ঝোলের মধ্যে বা তরকারির মধ্যে যদি মাছ দেওয়া হয়, তাহলে যদি মাছটা ভেজে দেওয়া হয় তাহলে মাছটা ভেঙেও যাবে না, তো মাছটা একটু মানে গোটা গোটায় থাকবে। তো রুই মাছের সাথে একটা মানে ছোটো পাঙ্গাস মাছও ছিল, তো যেহেতু আমাদের পুকুরের মাছ, তো সব ধরনের মাছ আছে। তো এদিকে আমার মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন চলে আসছে তেলানিতে। তো এখন যে ডাটাগুলো কেটে রাখছিলাম, তো ওগুলো এখন তেলানি দিয়ে নিব। তো তেলানি দিয়ে রান্না করলে খেতে আরও ভালো লাগবে। তার তেলানির মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষাই নিব। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এদিকে আমার ডাটার তরকারিটা উঠাইতে, তো এদিকে করলা ভাজিটা করে নেব। আজকে করলা ভাজিটা শুকনা মরিচ দিয়ে করবো, তো প্রতিদিন কাঁচা মরিচ দিয়ে খাইতে ভালো লাগে না। তো এদিকে আমার ডাটাটা সিদ্ধ হয়ে গেছে, আর তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিছি। তো এদিকে আমার রান্নাটা এটা মানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে আসছি যে সিমের বিচি ভাজার জন্যে। তো গ্রামে বৃষ্টি মানে শুধু মানে খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভাজি এগুলো না, তো গ্রাম আসলেই মানে এ ধরনের সিমের বিচি ভাজা বলেন, আলুর পাঁপড়, চাল ভাজা, মানে যত ধরনের ভাজা পোড়া আছে সব কিছু খাওয়া হয় এই বৃষ্টির সময়ে। আর এই সিমের বিচিগুলো অনেক দিন থেকে আমার বাড়িতে ছিল, তো সেদিন একটু রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে ভালো করে মানে বিচিগুলো ছিলে রেখে দিয়েছিলাম। তো আজকে এগুলো একটু ভেজে নিচ্ছি। তো বালুতে ভাজা হচ্ছে, তার জন্য মানে চারদিকে একটু মানে ছড়াই ছিটাই যাচ্ছে। এই বিচি ভাজাটা অবসর সময় বলেন, টিভি দেখার সময় মানে খাইতে ভালো লাগে আর কি। তো আর এই বিচিগুলো দেখেন মানে এত সুন্দর মানে ফেটে ফেটে গেছে, তো মানে এত নরমও হয়ে গেছে ভাজার পর। তো সিমের বিচি ভাজা খেতে কার কার পছন্দ করেন তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। তো বিচিগুলো ভাজা শেষ, তো এখন তো সেভাবে শিল দিয়ে হালকা একটু পিষে নিলে দেখবেন যে উপরে খোসাটা কি সুন্দরভাবে উঠে যাবে, আর এত সুন্দর মানে হবে যে দেখেন কি সুন্দর একটা হয়েছে।
তো ভিডিওটি আজ এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।